এবার হঠাৎই সামনে এলো আরও একটি নতুন ধারাবাহিকের এক্সক্লুসিভ আপডেট। লুক সেটের মধ্যেই চূড়ান্ত হয়ে গেল জি বাংলার একটি নতুন ধারাবাহিকের প্রধান অভিনেতা অভিনেত্রীর। স্টার জলসা এবং জি বাংলা মিলে বর্তমানে একাধিক নতুন ধারাবাহিক আসার তোড়জোড় চলছে। ইতিমধ্যে কয়েকটি ধারাবাহিকের প্রোমো প্রকাশিত হয়েছে এবং কিছু ধারাবাহিকের লুক টেস্ট চলমান রয়েছে। যেসব ধারাবাহিকের লুক টেস্ট ইতিবাচক হয়েছে সেগুলোর প্রোমো শুটিংও শুরু হয়ে গেছে এবং শীঘ্রই প্রোমো সামনে আসবে। কথা হচ্ছে জি বাংলার নতুন চ্যানেল জি তরুণে আসতে চলা অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউজের একটি নতুন ধারাবাহিক নিয়ে। এই ধারাবাহিকে প্রথমে প্রধান নায়িকার চরিত্রে দেখা যাওয়ার কথা ছিল অভিনেত্রী রত্নাপ্রিয়া দাসকে, কিন্তু হঠাৎ করেই সিদ্ধান্ত বদল করে এই চরিত্রে চূড়ান্ত করা হয়েছে অভিনেত্রী নন্দিনী দত্তকে, যিনি রামকৃষ্ণ এবং দুই শালিক ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছিলেন। নন্দিনীর বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেতা Somraj maity কে, যিনি শেষ চিনি এবং এই ছেলেটা ভেলভেলেটা ধারাবাহিকে অভিনয় করেছিলেন। এছাড়াও এই নতুন ধারাবাহিকে আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী সাইনা চ্যাটার্জিকে, যিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে কিশোরী রূপার চরিত্রে দর্শকদের মনে দাগ কেটেছিলেন। সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন আগস্ট মাস থেকেই শুরু হবে এই নতুন ধারাবাহিকের সম্প্রচার। যদিও ধারাবাহিকটির নাম এখনও প্রকাশ্যে আসেনি, তবে গল্প ও কাস্ট দেখে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল। আপনারা কি এক্সাইটেড জি বাংলার এই নতুন ধারাবাহিকটি দেখার জন্য? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা বিনোদনের এমন সব এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।